নমস্কার, দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যাচ্ছি বসিরহাটে একটা বিশেষ কাজের জন্য। আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, আপনারা থাকুন সঙ্গে। এই যে আমি ফ্ল্যাট থেকে বেরিয়ে চলে এসেছি আমাদের বালি হল্ট স্টেশন। চারদিকটা খুব ভালো লাগছে, ঝলমলে রোদ, আকাশটাও খুব সুন্দর, অল্প অল্প মেঘও আছে। এখান থেকে ট্রেন ধরবো, দমদম নামবো, দমদম থেকে আবার হাসনাবাদ লোকালে উঠে তারপর বসিরহাট যাব। দেখুন চারদিকটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। বসিরহাটের ট্রেনে উঠে পড়েছি, প্রায় বসিরহাট পৌঁছাবো পৌঁছাবো। দেখুন একদম গ্রামীণ পরিবেশ, আমার তো খুবই ভালো লাগে, কারণ আমার বেড়ে ওঠা এই জায়গাটাতেই। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যত দূর চোখ যায় শুধু সবুজ, ধান ক্ষেত, মাঠ, ছোট ছোট জলকর। এই যে দেখছেন দূরে মাছ চাষ হয়েছে, এখানে খুব অল্প জল থাকে, বিভিন্ন ধরনের মাছ চাষ হয় এখানে। এত ভালো লাগে এই ট্রেনের জার্নিটা। আপনাদের কেমন লাগছে জানাবেন। প্রকৃতির এত সুন্দর একটা রূপ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগলো। এই যে চাঁপাপুকুরের স্টেশন, এখানে এই যে মেলটি দেখছেন, এটি মাঝে মাঝেই আমরা দেখতে পাই এখানে দাঁড়ানো থাকে। কিসের জন্য জানি না, হয়তো কোনো লোকো পাইলটের বাড়ি এখানে, সে নিয়ে আসে, আবার প্রয়োজন মতন পৌঁছে দেয় জায়গায়। বসিরহাট তো একটা মফস্বল শহর, এখানে এই ধরনের ট্রেন, মেল ট্রেন গেলে সবাই খুব আনন্দ পায় আর কি। আবার চলেছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে চারদিকটা। এগুলো সব ছোট ছোট জলকর, এখানে মাছ চাষ হয়েছে।
বসিরহাট প্রায় এসে গেল, এবার নামলাম। বসিরহাট স্টেশনের পাশেই একটা মাঠ আছে বাঁদিকটাতে, সেই মাঠে পুজোর প্যান্ডেল হয়েছে, সেটাই দেখালাম আপনাদেরকে। এই যে এই ট্রেনটিতে আমি এতক্ষণ ধরে জার্নি করে এলাম। বসিরহাটে গেলেই আমার মনটা ভালো হয়ে যায়, কারণ জন্ম থেকে বেড়ে ওঠা বসিরহাটেই তো অনেক স্মৃতি জড়িয়ে আছে। যে স্টেশনে এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তা দিয়ে, যাব মাসির বাড়িতে। মাসি নেই যদিও, ওদের জন্য একটু জল মিষ্টি বা চকলেট ভাইজিদের জন্য নেব। এই যে আমার মামার বাড়ির রাস্তাটা, এখন আর যদিও মামার বাড়ি নেই, মামার বাড়িটা অন্য লোকের হস্তান্তর হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে জায়গাটা। এবার আমি যাচ্ছি আমার গন্তব্যে। চলুন আপনাদেরকে দেখাবো। এই একটা পুজো প্যান্ডেল, পেছন থেকে আমি ভিডিওটা করেছি যার জন্য দেখাতে পারিনি। এই যে আমার যেখানে আমার যাওয়ার কথা, আসার কথা ছিল সেই জায়গাটি এটা। এই যে মরহুম মান্নান ডাক্তারের বাড়ি, ওনার ছেলে ডক্টর রুহানি আমাদের প্রিন্সিপাল। এখানে আমাদের ক্লাস হবে একটা ঘরে, ওনার চেম্বার এটা। সবাই একে একে আসছে। এই যে আমার ইলামাসি আমায় খুবই স্নেহ করেন।
দুজন দায়িত্ব, যার পিছনে আমরা ছুটবো, যাদের পিছনে আমরা হাঁটবো, সেই সেক্রেটারি সাহেব এবং আমাদের কনভেনার সাহেব হ্যানিম্যান বার্থডে কমিটির, দুজনের বক্তব্য আমরা শুনলাম।
এই যে আমাদের রফিকুল স্যার, উনি কিছু কথা বলছেন। সামনের একটা অনুষ্ঠান আছে আমাদের হ্যানিম্যান বার্থডে, তার জন্য কাকে কি দায়িত্ব নিতে হবে সেগুলো উনি বুঝিয়ে দিচ্ছেন।
জিনিসটা হচ্ছে আমরা হচ্ছে ওই দিনের হোস্ট, আমরা 45 জন মেম্বার, আমাদের গেস্ট হয়ে আসবে বাকি 150 লোক।
আমাদের সব স্যারেরাই এখানে আছেন,
তাহলে সেই গেস্টকে পরিষেবা দেবে কারা? আমি যদি কোট প্যান্ট টাই পরে আসি তাহলে সেই গেস্টদের পরিষেবাটা কে দেবে?
দুই একজন আসতে পারেনি, কিন্তু ম্যাক্সিমাম ডাক্তাররা সবাই এখানেই আছেন।
তাহলে আমাদের ওই দিন খুব বেশি সাজগোজের দরকার নেই, খুব বেশি আমরা এ নিয়ে আসবো না, আমরা কিন্তু প্রত্যেকে হোস্ট মাথায় রাখ।
দায়িত্বটা আমরা সঠিক করে কমপ্লিট পালন করি না, কিছু দূর গিয়ে মাঝখানে ছেড়ে দেই, তাহলে অন্য মানে কমপ্লিট করতে গেলে তো অন্য লোকের দায়িত্ব নিতে হবে।
এই যে আমার মামু ডক্টর রুহানি,
যেমন একটা কথা বলি, এই প্রোগ্রামের দিন হলে কে কখন আসবেন?
আমি ওনাকে মামা বলেই ডাকি,
আমরা তো আজকে সবাই উপস্থিত হয়েছি, আমরা ডেলিগেট করব, আমরা আসবো।
আমাকে খুব স্নেহ করেন। এই যে বাকি সব স্যারেরা এখানে আছেন।
আমরা একটু সবার কাছে আমি জানতে চাই যে আমরা হলে কে কখন আসবো প্রোগ্রামের দিন।
এটা আমাদের হোমিওপ্যাথি প্র্যাকটিস
আমরা এটাই চাই, আমি ব্যক্তিগতভাবে চাই যাবো, সব সাজানো গোছানো থাকবে, টিফিন পাবো, খাবো দাবো, বসবো, অনুষ্ঠান দেখবো, তাহলে আগে আসবে কারা?
এই ফোরামের তরফ থেকেই আমাদেরকে মাসে
এগুলো একটু সবাইকে ভাবতে, সবাই মিলে যদি আসি ভালো হতো আগে একটা দিন।
ক্লাস করানো হয়, কখনো দুদিন, কখনো 3 দিন, কখনো বা একদিন, এভাবে আগে থেকেই নোটিশ দিয়ে দেন।
এবার আমরা প্রোগ্রাম হয়ে গেল, চলে গেলাম, এই যে হ্যানিম্যানের ফটোটা আনবে কে? আর ওই যে জিনিসপত্র ওখানে সুন্দর গোছানো আছে, সবারই তো রবিবার হবে, রবিবার বিকালে তো সবারই চেম্বার আছে, আমাদের সবারই তো পেট চালিয়ে খেতে হবে, এই জিনিসগুলো আনবে কে?
রুহানি মামুও কিছু বলছেন অনুষ্ঠান উদ্দেশ্যে। এই যে তারামাসি,
এটা একটা প্রতি বছরের কিন্তু সমস্যা।
উনি আমার মায়ের কলিগ।
আমরা গিয়ে যতটা দেখি সাজা।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। Thank you.